আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা আহলে হাদিসরা তয়ামতে শুধুমাত্র জান্নাতি হবে অন্য কেহ নয় এমন কথা বললেন কথাকথিত শায়েক নামে মুজাফফর বিন মহসিন এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একথার চরম প্রতিবাদ করেছেন বাংলাদেশের বেশ কিছু ক্রাম দর্শক তাই আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে তাই শেষ পর্যন্ত শুনে আপনাদের বিবেক দিয়ে চিন্তা করে দেখবেন এবং মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন তাহলে চলুন আমরা সম্পূর্ণ আলোচনাটি শেষ পর্যন্ত শুনে আসি আপনি পড়ছেন আলহামদুলিল্লাহ আলমিন আর রহিম আলী কি আহমেদ দিন এইখানা বধু এইখানা স্থায়ী ছর যাবৎ পড়ছেন কবুল হয়নি কবুল হয়নি যদি হয় কেমন দালাল ইংরেজদের দালাল বলে না দেখেন তো ইবনু আব্বাস কার দালাল ইবনু আব্বাস কে ইবনু আব্বাস বলছেন কাবিয়াজ্জু বুজু হুয়াহালি সুন্ন জামা গিয়ামতের দিন যারা আহলুল হাদিস আহলুস সুন্ন জামা তাদের মুখটা আল্লাহ উজ্জ্বল করে দিবেন বলদুল্লাহ তারপরে বলছেন হতাশ ওয়াদু বুজু হুয়াহালিল বিদায়ল ফুলকা আমি বললাম আমি আয়াত ওই পর্যন্ত শেষ করলে ভুল হবে ডাবি আজদু বুজু হুয়াহালির সুন্নাবল জামা এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইফনু আব্বাস রজে লাঙ্ঘো বলছেন কিয়ামতের মাঠে যাদের মুখটা উজ্জ্বল হবে জান্নাতীদের চেহারা হবে তারা হলো আহালুল হাদিস হতাশু আব্দু বুজু হুয়াহালিল বিদায়ল ফোরকা আর যারা বেদাতি হবে শয়তানের ডিলার যারা যারা বিভক্ত জামাত থেকে যারা বিভক্ত তাদের মুখমলটা হবে কালো কুচ্ছিত বলুন এটা হলো কুফুরি এটা কুফুরি মনে করেন মুসলিম মুসলিম খলিফা দুই বাদ দেন আপনি নিজের ঘরে চিন্তা করেন আহিসা কি সব কি ঐক্যবদ্ধ একটা কাফেলা এর মধ্যে থেকে সফিক সাহেব চলে গেলেন মুজাফর চলে গেলেন যাওয়া বলেন তো এই অপরাধটা কি অপরাধ বা আপনি একটা নতুন দল তৈরি করলেন এই অপরাধটা কি অপরাধ আল্লাহ পরে বলছেন তাম্মেল্লা বুজু হুগুম আকাফারতুম বা দা ই মা নেকুম ফজু কুল আদা ভাবে মা কুন্তুম তাক ফোরুন আল্লাহ এই জায়গায় বলছেন এই জায়গায় দুইবার কুফুরি শব্দ উল্লেখ করেছেন এটা হলো কুফুরি এটা কি ওই সাধারণ পাত্তা এগুলো কুফুরি এত্ত জটিল বিষয় এটা আলাসাল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন এদা দেখালা হল জান্না আল জান্না একশো একাশি নম্বর আর সোরা একশো একাশি নম্বর হাদিস সঈ মুসলিম যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে আল্লাহ অলাল্লাহ ওতাবা আরও কতাল আল্লাহতালা তখন বলবেন আল্লাহ আল্লাহতালা বলবেন জি দুকুম তুরিদ উনা সাইনা জি দেখুম আল রাজিতুম বিল্লাহ এই দAnnotira তোমরা কি বেশি চাও তোমাদেরকে আমি দেবো তোমরা কি বেশি চাও আমি দেবো শোনো তোমরা কি আল্লাহ প্রতি সন্তুষ্ট হয়েছো আল্লাহ বলছেন যখন বেঁচে আছেন তখন আপনার দায়িত্ব হল আল্লাহকে সন্তুষ্ট করা আর যেদিন মারা গেছেন সেই আল্লাহর দায়িত্ব হলো আপনাকে সন্তুষ্ট করা আল্লাহ বলছেন আল রাজিতুম বিল্লাহ তোমরা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছো তখন জান্নাতিরা বলবে না আপনারা বলবেন না আপনারা জান্নাতি না তো বলেন যে আমরাই বলব ইনশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তখন জান্নাতিরা বলবে আনতু বাইয়িস বুজুহানা আল্লাহ আপনি কি আমাদেরকে কিয়ামতের মাঠে সম্মানিত করেননি? এই দেখেন হাদিসটা মিলে গেল সই মুসলিম হাদিস আপনি কি আমতের মাঠে আমাদের মুখটা উজ্জ্বল করেছেন সম্মানিত করেছেন অতুদু হিলনাল জাননা আপনি আমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়েছেন অতুনা মিনার না আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেছেন আর কি চাই আর কিছু চাই না হায়াক সেবুল হেজাব আল্লাহ রব্বুল আলামী তখন পর্দাটা খুলে দিবেন জান্নাতীদের মাঝে আল্লাহর মাঝেদের পর্দা আল্লাহ খুলে দিবেন আল্লাহ এত সুন্দর আল্লাহ এত সুন্দর আল্লাহ এত সুন্দর জান্নাতিরা আল্লাহকে দেখতেই থাকবে কত বছর চলে যাবে হাদিসে নাই তবে আল্লাহ রাসূল পরের ব্যাখ্যাটা বলেন ফামা উতু শাইয়ান আহাব্বা ইলাইহিম মিনান নাযর ইলা রাব্বিহিম আসওয়াতান জান্নাতীদেরকে জান্নাতে যত কিছু দেওয়া হবে তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহকে দেখা মুখমন্ডল উজ্জ্বল হওয়ার জন্য ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এমন কথা বলেছেন ইউটিউবার ফেসবুকে কি লাইভ করছেন আপনারা যারা ইস্রা엘ের পক্ষে মায়াকান্না করছেন ইস্রা엘ে টাকা খেয়েছেন তখন মায়াকান্না করবেন না কেন ঠিক যুগ যুগ ধরে ইস্রা엘ে টাকা খেয়েছেন এখন মায়াকান্না করবেন না কেন ঠিক এটা তো নিমুখরাম কিভাবে হবে ঠিক এটা কি এটা তো নিমুখরাম কিভাবে হবে জাতিকে কি টুকরো করার জমিতে এসেছেন আর কি জাতিকে যুদ্ধ করার জন্যই তো এসেছেন এই জন্য আহলে কোরআন ইয়াহুদিদের এজেন্ট তথা কথিত আহলে হাদিস ইয়াহুদিদের এজেন্ট তথা কথিত আশে করে চুলরা ইয়াহুদিদের কোন আলিম দিন কোন গবেষক কোন মোমেন্ট এক জাল্লা যার কলিজা ইমান আছে সেই জেলের পক্ষে কথা বলতে পারে না আজকের কথা কথিত কিছু আহলে হাদিস নামধারী কিছু আহলে হাদিস নামধারী এরা সরাসরি ইসরায়েলের পক্ষে নেমেছে আমরা তোমাদেরকে আগেই জানতাম তোমরা ইসরায়েলের এজেন্ট আজকে তোমার প্রমাণ দিয়েছ আমরা আগেই বলতাম তোমরা এই অজুদের এজেন্টটা বাস্তবায়নের জন্যই এসেছ আর এখন তোমরা সে কথাই প্রমাণ দিয়েছ এখন তোমরা সে কথারই প্রমাণ দিয়েছ কোনো মমিন ইসরায়েলের পক্ষে কথা বলতে পারে না কোনো মমিন ফিলিস্তিনের বিপক্ষে কথা বলতে পারে না কোনো মমিন হামাসের বিরুদ্ধে কথা বলতে পারে না এই জন্য তোমরা প্রমাণ দিয়েছ আর এই কত গেল গেলো সপ্তাহের বারোই রবি আসলে এখন কোথায় এখন জাতি দেখেছে তোমরা কোথায় প্রেম এখন কোথায় বারোই রবি কোথায় তোমাদের এখন তোমাদের ভালোবাসা গেলো কই এখন তোমাদের ভালোবাসা কি এখন তোমাদের ভালোবাসা গেলো কোথায়

আমরা আশেখের রসুল আলহামদুলিল্লাহ বলেন আমরা কি আলহামদুলিল্লাহ বলেন না আমরা ভুয়া আশেখের রসুল না আমরা আমরা ট্রাকে ডুক ডুকি বাজানে বলা আশেখের রসুল না বলেন কি কি ট্রাকে ডুক ডুকি বাজানে কি না বলেন নারী আর পুরুষ একসাথে ট্রাকে নিয়ে মিছিল করেন আশেখের রসুল আমরা না আমরা জান দেহনে আশিক রসুল আমরা কি এই জন্য ইউটিউব ফেসবুকে কিছু লাইভ করছেন আপনারা যারা ইসরায়েলের পক্ষে মায়া কান্না করছেন ইসরায়েলের টাকা খেয়েছেন তো মায়া কান্না করবেন না কেন যুগ যুগ ধরে ইসরায়েলের টাকা খেয়েছেন এখন মায়া কান্না করবেন না কেন এতটা নিমুখরাম কিভাবে হবে এতটা কি এতটা নিমুখরাম কিভাবে হবে জাতিকে টুকরো করার জন্যই তো এসেছেন আর কি জাতিকে যুদ্ধ করার জন্যই তো এসেছেন এই জন্য আহলে কোরআন ইয়াহুদিদের এজেন্ট তথা কথিত আহলে হাদিস ইয়াহুদিদের এজেন্ট তথা কথিত আশেখ রসুলরা ইয়াহুদিদের এজেন্ট তা তোমার কথা তো একবারও কয় না যে শাইখ আব্দুর রাজ্জাকের সরকার হলে ভালো হবে তোমার কথা তো এই কথা একবারও বললো না না এই কথা কোন কে ওনার কথা কেউ বলছে না যেবার শাইখ আব্দুর রাজ্জাক ইউসুফের সরকার হলেই ভালো হয় বলছে কেউ কোনো পাগল বলেনি ছাগল বলেনি শিক্ষিত অশিক্ষিত কেউ তো বলল না বাংলাদেশের জনগণ জেনে গেছে তোমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতা ক্ষমতায় নিয়ে যাওয়ার কোনো ধান্দাই করো না তুমি খালি জামাত ইসলামের সমালোচনা করবে ছাত্র শিবিরের সমালোচনা করবে এরপরে সর্বনায় পিঃাবের ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সমালোচনা করবে তুমি খালি মারণা মামুনুল হকের সমালোচনা করে ইসলামী দলগুলোকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করতেছ তুমি আসলে কার স্বার্থ উদ্ধার করতেছ আমি আপনি আব্দুর রাজ্জাক শাহেক আব্দুর রাজ্জাক বিন হুসুফকে বলবো জামাত ইসলামী ইসলাম কায়েমের জন্য একটা সিস্টেম চালু করেছে একটা পদ্ধতি চালু করেছে একটা কর্ম পদ্ধতি চালু করেছে কিনা জোর সুতরাং আপনি বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য আপনার কোনো সিস্টেম আছে নাকি কোন পথে ইসলাম কায়েম হবে আপনি একটা পথ দেখান খালি মানুষের পথের সমালোচনা করেন মানুষের আন্দোলনের সমালোচনা করেন আপনার কাছে আমি প্রশ্ন করি সংসদ ভবনে কোরআনকে বিজয়ী করার কোনো আন্দোলন আপনার আছে নাকি বাংলাদেশে খান্নাস আছে আমি খান্নাস বলি খান্নাস বুঝছেন খান্নাস মানে দুষ্ট শয়তান এই খান্নাসের নাম হলে আব্দুল রাজাক বিন ইউসুফ আমার এই পেটে একটা টাকা ইসরায়েলের ঢোকে নাই তাদের পণ্য ভিন্ন কথা আমি আমার হালাল টাকা দিয়ে পণ্য কিনে খাচ্ছি ভিন্ন সরাসরি তারা আমাদেরকে টাকা দিয়ে পোষে না আমি দাইহুদের দালাল না হলে আপনি ইহুদির দালাল আপনার মুস্তাকুন নবী আল কাসেমি এই মিথ্যুক এই লোকটা বসে আহলাদ ইসলাম ইহুদিদের দালাল ইহুদিদের টাকা খেয়ে কথা বলে সুতরাং আহলেদিসদেরকে কখনো ইংরেজদের দালাল বলার দুঃসাহস আপনারা দেখাবেন না এটি ইতিহাসের সাথে গাদ্দারি তৃতীয় একটি প্রশ্ন উপস্থাপন করেছিলাম আহলে হাদিসরা কি ইহুদি খ্রিস্টানদের দালাল আহলে হাদিসরা ইহুদি খ্রিস্টানদের দালাল নয় আমি করি আপনি আমাকে ইহুদি দাল বলেন কিতাবে বলেন ইহুদি কোনি ইহুদি এটা তোমরা বলেছিলেন যখন এই দেশে আহলে হাদিসরা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছে করে যুদ্ধ করেছে গোটা উপমহাদেশে ব্যাপী তখন তুমি হাদিসদেরকে দেখে ইহুদিরা সবচেয়ে বেশি জলে